Audio Jungle.
Birbhum সাংগঠনিক জেলার জেলা কার্যালয়ে দুবরাজপুর বিধানসভা, সিউড়ি বিধানসভা এবং সাঁইথিয়া বিধানসভা এই তিনটি বিধানসভার কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল। এই কার্যকর্তা সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি ধ্রুব সাহা, বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল, দুবরাজপুরের বিধানসভার বিধায়ক তথা কেন্দ্রীয় যুব মোর্চার সহসভাপতি অনুপ সাহা, বর্ধমান বিভাগের কনভেনার বিদ্যাসাগর চক্রবর্তী, জেলা ইনচার্জ সুজিত দাস, জেলা যুগ্ম ইনচার্জ সৌগত পাত্র সহ একাধিক বিজেপির নেতা কর্মীগণ।
আমরা লড়ছি, আমরা লড়ছি, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়ছি, গরু চোরদের বিরুদ্ধে আমরা লড়ছি, কয়লা চোরদের বিরুদ্ধে আমরা লড়ছি, বালি চোরদের বিরুদ্ধে আমরা লড়ছি, চাকরি চোরদের বিরুদ্ধে আমরা লড়ছি, মনুষ্যত্ব চুরির বিরুদ্ধে আমরা লড়ছি, আমরা লড়ছি। সবাই ভালো থাকবেন।
মাননীয় রাজ্য সভাপতি এসেছেন, মাননীয় দিলীপ দা তিনবার এসেছেন। এই কর্মসূচিতে ভারতীয় জনতা পার্টির প্রান্তিক কর্মীরা পথে নেমেছে এবং রাস্তায় রাজপথে মিছিল করেছে, মিটিং করেছে, হাজারে হাজারে কর্মীরা একত্রিত হয়েছে। আমরা পরবর্তী সময় দেখেছি পঞ্চায়েত নির্বাচন হয়েছে, বীরভূমের ইতিহাসে প্রথম ভোট সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস দেখেছি। এরপরেও আমরা দেখলাম যে বিডিও অফিসের বিডিও সাহেবরা সব তৃণমূলের দলদাস হয়ে গিয়ে ভোটের সময় কাউন্টিংয়ের সময় লুট করেছে, ভোট কাউন্টিং লুট করেছে, ব্যালট বাক্সের সময় ব্যালট বক্স পরিবর্তন হয়েছে। তারপরেও আমরা বীরভূমের শুধু লোকসভা, বীরভূম লোকসভাতে আমরা দেখেছি যে 283 জন পঞ্চায়েতের প্রার্থী আমরা জিতেছি, আমাদের 33 জন পঞ্চায়েত সমিতির প্রার্থী আমাদের জিতেছে। এবং লোক এই যে আমাদের জেলা পরিষদ, জেলা পরিষদের ভোট তো শেষ বেলায় গণনা হয়, সেই গণনার সময় কারচুপি করা হয়েছে। তবুও আমরা বীরভূমের সেকেন্ড পজিশনে আছি। আমরাই পারি মানুষকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে, বীরভূমের মানুষের মুখে হাসি ফোটাতে ভারতীয় জনতা পার্টি পারে, এটা আমরা বুঝিয়েছি। রাজনৈতিক যে পরিস্থিতি চলছে, বিগত দিনে আমরা বীরভূমে 100 দিনের কাজের টাকা চুরি করেছে, মানুষকে তাদের উপার্জিত পয়সা নিতে দেয়নি। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার মাধ্যমে যে সমস্ত কর্মসূচি করেছেন, তা সে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বলা হোক কিংবা রাস্তা তৈরি করা হোক, সমস্ত কিছু নিজেদের নামে এরা করেছে, কিন্তু নিজেদের নামে করেও এরা পাত্তা পায়নি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে যে না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। বিভিন্ন জায়গায় মানুষ একত্রিত হয়েছে। যেভাবে রাজ্য জুড়ে কৃষকদের উপর অত্যাচার হয়েছে, বীরভূমে হয়েছে, কৃষক তার উৎপাদিত পার্সেন্টেজ ধান ছেড়ে দিতে হচ্ছে, ধানের মূল্য ছেড়ে দিতে হচ্ছে। কেজিতে এক কুইন্টালে 10 কেজি ধান তারা দাম পাচ্ছে না, এটাকে লেভি বলছে, লেভি দিতে হচ্ছে। বিজেপি আমরা কিষাণ মোর্চার নেতৃত্বে তার বিরোধিতাও করেছি। এই পরিস্থিতিতে শুধু প্রান্তিক গ্রামে নয়, শহরেও বিভিন্ন জায়গায় দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে বীরভূমের মানুষ মুখ খুলছে, রাস্তায় নামছে। আগামী দিন একটাই বিকল্প, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যারা বলেছিল যে বীরভূমে পদ্মফুল কোনোদিন ফুটবে না, তৃণমূলই আগামী দিনের ভবিষ্যৎ, আমরা দেখছি যে তৃণমূলের মাননীয় সাংসদ বীরভূমের মানুষ বলছে, দিদি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। যে গ্রামে দেখা দিচ্ছে, দিদি বলছে যে, দিদিকে লোকেরা বলছে 15 বছর দিদি তুমি আছো, জল কোথায়, কল কোথায়, রাস্তা কোথায়? দিদি কোনো উত্তর দিতে পারছে না। তাই দিদিকে সবাই টাটা বাই বাই করে পদ্মফুল ফোটাতে চাইছে বীরভূমের মাটিতে। তাই আসুন আগামী দিনে আমরা বীরভূমের মাটিতে পদ্মফুল ফুটাই। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।